দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি পঞ্চগড়ে ময়দান দিঘি হাটে। আপনাদেরকে এই হাট থেকে জানিয়ে দেবো আজকে এখানে শুকনো মরিচের বাজারটা কি গেল। তো প্রতিদিনের ন্যায় আমরা আপনাদেরকে জানাবো প্রত্যেকটা হাটের বাড়িও কেমন কি যাচ্ছে। আমরা দেখছি এখানে মরিচ বাছাই চলছে।
তিনটে হয় না ওটা
চাচা, এলে কি মরিচ বাছাই করছেন যে?
এটা একে।
হ্যাঁ হ্যাঁ,
ও এইটা ফটকা মই বাবা। হ্যাঁ হ্যাঁ, আলতা না, এইটা মরিচটাই ফটকা।
ফটকাগুলো আলাদা করছেন। দর্শক এই যে ফটকাগুলো এমনিতেই ফটকা, তারপরে আরো যেটা ফটকা খারাপ এটা আরো বাছাই করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যেটা লাগে গেছে, নষ্ট হয়েছে।
এলে আজকে বাজার কি গেল?
এটা বাজার একটা বাবা 30, 35, 40 টাকা কেজি।
30 টাকা কেজি বিক্রি হচ্ছে। এটার দামই সব থেকে কম।
হ্যাঁ, এটাই সবচাইতে কম।
এটা যদি ওই ভালো মরিচ মোটামুটি অর্ধেক দেওয়া যায় তো কালার ঠিক আছে নাকি?
না না না, এটা এই ধরনেরই মরিচ আরও কোয়ালিটি আছে, ওইটার সঙ্গে মিশাবা লাগে।
হ্যাঁ, এটা যখন ভাঙাবে তখন কি পরিমাণ দিলে হবে?
ও এখন ভাঙাইছে কি হিসাবে বাবা আমরা জানি না।
হ্যাঁ, আপনারা এখানে বিক্রি করেন, এখানে বিক্রি করে হিসাব শেষ।
হ্যাঁ, আমরা এখানে বিক্রি।
দর্শক আমরা শুনছিলাম এখানকার বাজার। দাদা আজকে কি রেটে মরিচ গেল আজকে বাজার?
৬৭০০, ৮০০।
৬৭০০ থেকে ৮০০। এটা কারেন্টার বাজার একটু বেশি। আর জিরাটা দাদা
জিরা হচ্ছে ৬২০০, ৩০০।
৬২০০ ৩০০। দর্শক আমরা শুনছিলাম পঞ্চগড়ের ময়দান দিঘির হাটে। আপনারা দেখেন মরিচের কোয়ালিটি দেখেন, আলহামদুলিল্লাহ। এখানে কিন্তু আমদানি কম, কাস্টমার ভালো আছে। এখানে আমদানি কম, তুলনামূলক কাস্টমার ভালো রয়েছে। তো আমরা জানিয়ে দিচ্ছিলাম দুই তিনটা মরিচেরই বাজার আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম ময়দান দিঘি হাট থেকে। আমরা দর্শকের সুস্বাস্থ্য কামনা করি, নতুন কোনো আরও তথ্য দিব আপনাদেরকে হাটের ভিডিও থেকে। হ্যাঁ, বৃদ্ধি করবো না, আপনাদের শর্ট শর্ট ভিডিও দিব যাতে আপনারা অল্পতেই বুঝতে পারেন বাজার কি যাচ্ছে। কাহিনী কোনো আর করার দরকার নাই। এভাবে বিক্রি হয়ে যাচ্ছে পঞ্চগড়ের বিভিন্ন হাটে। কি দামে বিক্রি হচ্ছে, কি দামে আজকে?
আজকে এটা কিনা হলো ভাই ৬৬০০, ৭০০।
৬০০ ৭০০। এটা কি জিরা ইয়াটা কারেন্টার দামটা একটু বেশি। দর্শক আমরা কারেন্টের বাজার মরিচ দেখানোর চেষ্টা করতেছি, দেখেন ৬৬০০ ৭০০ টাকা। বাজার কি আরো বাড়বি নাকি ভাই?
এখনো বলা যাবে না।
বলা যাবে না। দর্শক মোটামুটি আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম আজকে পঞ্চগড়ের ময়দান দিঘি হাট থেকে। আজকের বাজার কি গেল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।